আমাকে যে ভাই অর্ডার দিয়েছিল, ভাইজানের নাম সাকত ভাই, জামালপুর থেকে আমাকে মোট আঠারো পিস দরজা অর্ডার দিয়েছিল। তার মধ্যে সব এই ডিজাইন করছে এবং প্রবাসী ভাইরা ভাইদের জন্য আমরা যেটা নিয়ে এসেছি ডাবল গেট আলিশান যে ডাবল গেটটা ডাবল গেটটা তৈরি করছি, পাশে দিয়েছি ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি, আর ডাইনেও দিয়েছি ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি। এই কারুকার্যগুলো কিন্তু হাতে করা। নাসির ভাই, আমরা তিরিশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এর মধ্যে কোনো রকমের যদি প্রবলেম দেখায় তাহলে প্রবলেম দেখানোর কথা না, যদিও আমরা মেহগনি কাঠটারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল, চার ধরনের কেমিক্যাল দিয়ে বয়লিং করে থাকি। ধরে মেজারমেন্টটা
যদি আমাদের কাস্টমার চায় আপনাকে কোনো ডিজাইন পাঠাইতে ওনাদের পছন্দ মতো, আপনার করে দিতে পারবেন?
অবশ্যই যে কোনো ডিজাইন
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি,
ফ্রি। এই ডিজাইনটা কিন্তু দেখেন কত চাটকির মধ্যে, চাইলে আপনি এটার মধ্যে গোল্ড কালার দিতে পারেন, এটার মধ্যে গোল্ড কালার দিতে পারেন, হ্যাঁ রশিতে গোল্ড কালার দিতে পারেন, এবং একদম হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ করা।
একদম হ্যান্ড পলিশ করা আছে।
আগে ফাইবারটা দেখলে বুঝতে পারবেন চিটাগাং সেগুন কাঠের ফাইবারটা।
এই যে ফাইবারগুলো সম্পূর্ণ বেশি আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে মক্কা ইন্টেরিয়র এন্ড ডোরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে কিন্তু একদম নিত্য নতুন ডিজাইনের কিছু দরজার কালেকশন দেখাবো, যে দরজাগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এখানে কিন্তু আপনারা ডুপ্লেক্স বাড়ির ডোর সহকারে প্রত্যেকটা নিত্য নতুন ডিজাইনের দরজার কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আমরা দেখবো, আমাদেরকে বিস্তারিত প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন মক্কা ইন্টেরিয়র এন্ড ডোরের পক্ষ থেকে জিওর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে ভাই। দেখতে পাচ্ছি খুবই চমৎকার রাজকীয় দরজার কালেকশন আজকে।
একদম মানে নিউ মডেল যে ডিজাইনগুলো করছে, আমরা একদম আলিশান যে গেটগুলো আমরা বিক্রি করে থাকি। এবং দেখেন নতুন করে যে ডোরগুলো তৈরি করছি, এটা হচ্ছে সেগুন কাঠের উপরে। হ্যাঁ, সেগুন কাঠের উপরে আমাকে যে ভাই অর্ডার দিয়েছিল, ভাইজানের নাম সাকত ভাই, জামালপুর থেকে আমাকে মোট আঠারো পিস দরজা অর্ডার দিয়েছিল।
আচ্ছা,
তার মধ্যে সব এই ডিজাইন করছে এবং ডাবল গেট যেটা সেটা অন্য মডেল করছে, এটা নেক্সট ভিডিওতে আমরা দেখিয়ে দেবো।
খুবই চমৎকার কালার ফিনিশিং এ করা আছে কিন্তু দরজাগুলো।
জি
তো ভাই এটা চমৎকার ভাবে আপনারা ডিজাইনটা করেছেন, একদম ন্যাচারাল অবস্থায় আছে, এখনো ফুল বানিশ করা নাই,
জি না, আমরা ফুল বার্নিশ করি না, আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট যে গ্লেজটা দেওয়া সেটা ফিটিং করার পরে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্লেজটা দিব আর কি।
হাফ বানিশ করা আছে। কত ইঞ্চি থিকনেসের মধ্যে করছেন
পাকা দেড় ইঞ্চি কাঠ, এগুলো আমরা সাড়ে ফ্রেমের জন্য পাকা দেড় ইঞ্চি, এই সাইডে পাকা দেড় ইঞ্চি কাঠগুলো দিয়ে আমরা এই কারণে যে লকটা যেন নড়াচড়া না করে এবং ভালোভাবে যেন ফিটিং হয়, যার কারণে আমরা পাকা দেড় ইঞ্চি সবসময় ডোরগুলো পাকা দেড় ইঞ্চি রাখি।
এগুলো? তো আপনার ডেলিভারি চলে যাবে।
সম্পূর্ণ গেটগুলো আমরা ডেলিভারি চলে যাবে জামালপুর। হ্যাঁ, এগুলো আমাদের জামালপুরের কাছে, সাকত ভাইয়ের কাছে বিক্রি আঠাশ হাজার টাকা পার পিস।
কত করে রাখছেন বাইরে থেকে? আঠাশ হাজার টাকা পার পিস।
আঠাশ, জি।
ডেলিভারি খরচটা কি আপনি বহন করেন নাকি কাস্টমার?
ডেলিভারি খরচ আমরা বহন করি, হ্যাঁ, চৌষট্টি জেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি।
চৌষট্টি জেলায় আপনারা ফ্রি ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, নেক্সট আমরা কোন দরজাটা দেখবো?
নেক্সট যেটা দেখাবো আমরা ডাবল গেট, আলিশান যে ডাবল গেটটা দেখেন, হ্যাঁ, ডাবল গেট দুপ্লেস বাড়ির যে ডাবল গেট নিয়ে অনেকে চিন্তিত থাকেন, প্রবাসী ভাইরা ভাইদের জন্য আমরা যেটা নিয়ে এসেছি ডাবল গেট আলিশান যে ডাবল গেটটা ডাবল গেটটা তৈরি করছি, পাশে দিয়েছি ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি, আর ডাইনেও দিয়েছি ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি।
আলিশান বাড়ির ডাবল গেট,
এই কারুকার্যগুলো কিন্তু হাতে করা নাসির ভাই।
খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, আর ডোরটাও কিন্তু আমরা থ্রি ডি ডিজাইন করেছি এবং উপরে দিয়েছি যেটা সিএনসি সিএনসি মেশিনে আমরা ডিজাইন করছি।
উপরে আমরা বাংলাতে দিয়েছি বিসমিল্লাহির রহমানুর রাহিম এবং কার্নিশগুলো দিয়েছি সেগুন কাঠের। যাবতীয় যে কাঠগুলো দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের উপরে তৈরি করছে এবং লেকার পলিশ।
এটা প্রাইস কত রেখেছেন ভাই?
এটা প্রাইসটা যদিও আমরা বলি না, কারণ আমরা মেজারমেন্টের ব্যাপার তো, এই জন্য আর কি ছোট বড় থাকে, যার কারণে আমরা প্রাইসটা অবশ্যই ফোন কলে আমরা বলে দিব।
মানে আপনাকে কল দিলে স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই নাম্বারে দেখে কল দিলে আপনার প্রাইসটা বলে দিবেন, বিস্তারিত যা জানতে চাবে সবকিছু বলে দিবেন, ডিজাইন চাইলে ডিজাইন দিতে পারবেন।
জি জি হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা নেক্সট কালেকশন কোনটা দেখবো?
নেক্সট কালেকশন আমরা যেটা দেখাবো, এই যে সিঙ্গেল একটা গেট, আলিশান যে সিঙ্গেল গেটটা, অনেকেই বলেন যে ভাই আমার ফ্ল্যাটটা ছোট, পাশে জায়গা কম, যার কারণে আমরা একটু চাপ নকশা দিয়ে একটু সৌন্দর্যের মধ্যে আমরা একটা ডোর করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই আমরা সিঙ্গেল ডোরের উপরে সাড়ে তিন ফুট ফ্রেমের সাথে আমরা দিয়েছি এক ইঞ্চি কাঠের একটা চাপ নকশা, ডান সাইডেও দিয়েছি আমরা এক ইঞ্চি কাঠের একটা চাপ নকশা, উপরে দিয়েছি দেখেন কত সুন্দর করে আমরা ব্ল্যাক দিয়েছি, গোল্ড কালার দিয়েছি এবং হাতের কারুকার্য করা এবং লইসা দিয়ে। এটা উচ্চতা আছে একশো পাঁচ ইঞ্চি, পাশে আছে সাড়ে চার ফুট চাপ নকশা সহ।
এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা আমরা ফোনে বলে দেবো।
ফোনে বলে দিবেন?
হ্যাঁ ফোনে বলবো, কারণ কি এই এই প্রাইসটা বলে না এই কারণেই যে মেজারমেন্টের ব্যাপার থাকে, অনেকেই সাড়ে চার ফিট নেই, পাঁচ ফিট নেই, হ্যাঁ সাড়ে তিন ফুট ফ্রেমের চাপ নকশা সহ এটা আমরা ফোন করলে অবশ্যই বলবো। হ্যাঁ, যে সকল ভাই আপনারা ডোরগুলো পছন্দ করতেছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে রেটটা জেনে নিতে পারেন।
ওকে ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা তো ভাইজান, আপনারা দরজা এবং চৌকাঠ তো সবকিছু সেল করে থাকেন, গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারটা যদি একটু বলতেন।
জি, আমরা তিরিশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এর মধ্যে কোনো রকমের যদি প্রবলেম দেখায় তাহলে প্রবলেম দেখানোর কথা না, যদিও আমরা মেহগনি কাঠটারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল, চার ধরনের কেমিক্যাল দিয়ে বয়লিং করে থাকি। আমাদের একটা ফ্যাক্টরি আপনার যশোরে, একটা ফ্যাক্টরি নড়াইলে, নড়াইল লোহাগাড়াতে এবং আমাদের ঢাকা সিটি হাউজিংয়ে আমাদের একটা ফ্যাক্টরি আছে, যে আপনারা চাইলে ফ্যাক্টরিগুলো পরিদর্শন করে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, এখানেও আরেকটি চমৎকার ডুপ্লেক্স দরজা দেখতে পাচ্ছি আমরা।
একটা জিনিস নাসির ভাই, আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডাবল গেটের অর্ডার, পর্যাপ্ত পরিমাণ নিত্য নতুন ডিজাইনের। হ্যাঁ, আর একটা করতেছি আমরা আট ফিট বাই ছয় ফিট, হাইট আছে আপনার নয় ফিট। নেক্সট ভিডিওতে আমরা দেখে দেবো।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের।
এই ডোরটা আমার আঠারো পিস চলমান, তিপ্পান্ন পিস সেল দিয়েছি, তিপ্পান্ন পিস সেল দিয়েছি এবং আঠারো পিস চলমান। যেমন এটার হেড কিন্তু এখানে রেখে দেন, এটার হেড এখানে, হ্যাঁ এখানে রেখে দিয়েছি, কারণ কালকে আমরা ডেলিভারি দিয়ে দিব।
এই যে এখানে
দুটা মেহগুনি কাঠের ভাইজান নিয়েছে, ওনার নাম লায়ন মুজিবুর রহমান, ওনার বাসা হচ্ছে যাত্রাবাড়ি।
যাত্রাবাড়িতে।
জি হুম,
আচ্ছা, প্রাইসটা আপনার ফোনে বলে দেবেন এটা।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, আমরা প্রাইসটা বলে দেবো। আপনারা ভিজিট করবেন আগে শোরুম, তারপরে আপনার ফ্যাক্টরি ভিজিট করে আসলে আদৌ ঠিকমতো সুন্দরভাবে আপনি কেমিক্যাল ট্রিটমেন্ট হচ্ছে কিনা বা কাঠগুলো বয়লিং হচ্ছে কিনা সেগুলো ভিজিট করে আপনারা সাইট ফ্যাক্টরি ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন।
তারপর আপনারা কোয়ালিটি দেখবেন, সবাই কিন্তু ভালো কোয়ালিটি দিতে পারেন, আপনারা দেখে শুনে বেছে নেবেন।
অবশ্যই জানেন যে আমরা প্রতিনিয়ত কিন্তু ইন্টেরিয়ার ভিডিও দিয়ে থাকি, তো ইন্টেরিয়ার ভিডিও পাড়ার পাশাপাশি কিন্তু আমরা ডোর নিয়ে এসেছি, কারণ কি ডোরটা ফাঁকা হয়, বাঁকা হয়, লক লাগে না ঠিক মতো, সিটকানি লাগে না ঠিক মতো, যার কারণে আমরা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মালগুলা বাজারে সেল দিয়ে থাকি।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখবো ভাই।
নেক্সট কালেকশন যেটা দিয়েছিলেন আমাকে সাকাত ভাই জামালপুর থেকে, উনি একজন আমেরিকান প্রবাসী, এটাও কিন্তু আমার তার কাছে বিক্রি করেছি, হরিয়ানা সেগুন বলে। দেখেন ফাইবারগুলো দেখলে বোঝা যাবে একদম আনকমন একটা ডিজাইন নিয়ে এসেছি।
একদম ভেসে আছে।
এই ডিজাইনটা মার্কেটে নাই বললেই চলে, আমি প্রথম করছি আর কি। ভাই আমাকে, হ্যাঁ আমি প্রথম করছি এই কারণে ভাই আমাকে আমেরিকা থেকে ডিজাইনটা সিলেক্ট করছিল, তো ভাই নিয়ে খুব খুশি, কত জিয়া ভাই ওকে গুড, আমার যেরকম চেয়েছি আমি সেরকম পেয়েছি।
আপনি প্রথম,
হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট সলিড চিটাগং সেগুন কাঠের
হ্যাঁ, এদিকে এই ডোরগুলো কিন্তু এক সাইডে আপনি প্লেন, হ্যাঁ এক সাইডে প্লেন, দেখেন কত সুন্দর আপনার ডোরা কাটা বাঘের মতন আপনার ফাইবার।
প্লেন আছে পিছনে।
হ্যাঁ, আর চাইলে আপনারা দুই সাইডে ডিজাইন করে নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা হয়তো একটু বাড়তে পারে।
তো ভাই এটার প্রাইসটা কেমন পড়ে?
এটা প্রাইসটাও আমরা রেখেছি আবার আছে ডোর সহ ফ্রেম সহ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি, এবং শুধু ডোর নিলে আঠাশ হাজার টাকা।
ওকে, তাছাড়া এখানে আরেকটি ন্যাচারাল অবস্থা, মানে হাফ পালিশ করা
যারা হাফ পালিশ করা মানে এটা ওখানে hand polish, hand polish, এবং এটাও কিন্তু যশোরে মেহগনি কেমিক্যাল করা, এটাকে বলে ডিপ পাল্লা, একদম রিজনেবল প্রাইসে।
hand polish ডিপ পাল্লা
যাদের বাড়ি করতে করতে মানে ক্যাশের দিকে আপনারা যদিও অভাবের মধ্যে পড়া পড়ে যান, যার কারণে আপনারা চান বেডরুমে কোনটা দিব, এটা দিলে আমি মনে করি যে এটা খুব দারুণ একটা ডোর। তো এটাকে বলে ডিপ পাল্লা, বার্নিশ ছাড়া বিক্রি করতে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো অনলি,
হুম, ফ্রি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি, এবং হ্যান্ড পলিশ সহ সাত হাজার টাকা।
সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি। আচ্ছা ঠিক আছে,
হ্যান্ড পলিশ সহ কিন্তু সাত হাজার, বার্নিশ ছাড়া র অবস্থায় যদি ডিপ পাল্লা নেন চার হাজার পাঁচশো টাকা।
ওকে।
হ্যাঁ,
এ সেম কিন্তু আরেকটা দরজা দেখতে পাচ্ছি আমরা,
আমাকে শওকাত ভাই অর্ডার দিয়েছিলেন আঠারো পিস, আঠারো পিস।
আঠারো পিস।
যদিও আমরা বার্নিশটা ফাইনাল করি নেই, এই বার্নিশটা আমরা ফিটিং করব, ওখানে আমাদের সিঁড়ি করব, ওখানে ইন্টেরিয়ার চলমান, ইন্টেরিয়ার করার পরে কিন্তু ডোরগুলো লাগাবো। কারণ কি ডোরগুলো লাগাই দিলে কিন্তু ইন্টেরিয়ার করার সময় চৌকিগুলো টানাটানি করলে আপনার ডোরে স্কার্ট পড়তে পারে, যার কারণে আমরা কিন্তু ডোরগুলো একবার লাস্ট ফিনিশিং আমরা ফিনিশিং ফিটিং করবো। এটাও কিন্তু পাশে আছে সাতত্রিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি ফ্রেমের জন্য। হ্যাঁ, এটাও আঠাশ হাজার টাকা লেকার পলিশ সহ আমরা বিক্রি করেছি, যদিও হান্ড্রেড পার্সেন্ট গ্লেজ দেওয়া নেই, আমরা ফিটিংয়ের পরে গ্লেজটা দিয়ে নেব।
আচ্ছা,
যে সকল ভাই ডাবল গেট আলিশানের ডাবল গেটের যে ডোরগুলো আমরা বিক্রি করে থাকি, এটা কিন্তু ডাবল ডোরের এক পিস ডোর, আপনারা চাইলে বেডরুমে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, বেডরুমের জন্য এটাও কিন্তু খুব দারুণ একটা ডোর। আপনারা মেন গেটে যেরকম ডিজাইন দিবেন, বেডরুমে আপনি এই ডিজাইনটা ব্যবহার করতে পারেন। শুধু এই ডোরগুলো যদি বেডরুমে ব্যবহার করে থাকেন তাহলে আমরা লেকার পলিশ সব বিক্রি করছি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পাশে আরেকটা ডিপ পাল্লা দেখতে পাচ্ছি আমরা,
এটাও ঠিক পাল্লা। হুম, এই ডোরটাও কিন্তু বেডরুমের জন্য আপনি ব্যবহার করতে পারেন। পাশে তেত্রিশ, হাইট আছে একাশি। এই ডোরগুলো মাত্র বিক্রি করতে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, বার্নিশ সহ সাত হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, আপনার পেছনে ডিজাইন সেমই।
হ্যাঁ, এই সেম ডিজাইনে আমাকে সাকাত ভাই দিয়েছিলেন। আমি তো বললাম আঠারো পিস দরজা, তার মধ্যে জায়গা জায়গায় রাখছি, এক জায়গায় যদিও করি নাই, যত অন্য প্রোডাক্টের সম্বন্ধে কথা বলতে হয়, যার কারণে আমি জায়গা জায়গায় রেখে সাজিয়েছি। তো এই ডোরগুলো আমরা বিক্রি করছি আঠাশ হাজার টাকা লেকার পলিশ সহ। যদি আপনি চান যে লেকার পলিশ সহ নিব না, শুধু র অবস্থায় নেবো, সেভাবেও নিতে পারেন। সে অবস্থায় নিলে অনলি বিক্রি করে আমরা একুশ হাজার টাকা পিস।
আচ্ছা, এখানে আনকমন ডিজাইন আরেকটি দরজা দেখতে পাচ্ছি আমরা, কি কাঠের উপরে করা এটা?
আনকমন ডিজাইন দেখেন, এটা এটা মেহগনি, যশোরের মেহগনি বয়লিং সিজনিং করা এবং চার ধরনের কেমিক্যাল দিয়ে আমরা বয়লিং করে থাকি। পাকা দেড় ইঞ্চি কাঠের, পাশে আছে তেত্রিশ, হাইট আছে একাশি। এ ডোরটা বিক্রি করেছি আমরা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, আপনারা যদি
সেম এই ডিজাইনের মধ্যে রাউন্ড পাল্লা কিন্তু খুব চমৎকার লাগতেছে ভাই।
ডাউন করবো, এটা ড্রয়িং দেখেন, দেখেন কত চমৎকার আর কত সুন্দর ফাইবার। হ্যাঁ, একদম আনকমন একটা ডিজাইন রাউন্ড দরজার মধ্যে আমরা নিয়ে এসেছি। আপনারা যে ডোর যে ডিজাইনই পছন্দ করেন না কেন, সেই ডিজাইন আপনার গুগল থেকে হোক, ইউটিউব থেকে হোক, আমাদের চ্যানেল থেকে হোক, হ্যাঁ চ্যানেল থেকে আপনি যদি স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেবেন আমার ডোরের মেজারমেন্টটা পাশে এত, হাইট এত, সেই অনুযায়ী কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যেখানে আপনি ডোরটা আপনি অর্ডার দেন না কেন, সে অবশ্যই জেনে নিতে হবে আগে ডোরের মেজারমেন্টটা। ডোরের মেজারমেন্টটা
যদি আমাদের কাস্টমার চায় আপনাকে কোনো ডিজাইন পাঠাইতে ওনাদের পছন্দ মতো, আপনি করে দিতে পারবেন?
অবশ্যই যে কোনো ডিজাইন আমাদের এর নেক্সট ভিডিওতে দেখবেন নিত্য নতুন ডিজাইন, এইচপিএল এর ডিজাইন, যে ডিজাইনটা আপনার সাবান সোডা এবং সার্ফ এক্সেল আপনারা ঘষে মাঝে আপনারা পরিষ্কার করতে পারবেন, সেরকম ডোর করে আমরা আগামী দিনে নিয়ে আসতেছি। আর নেক্সট ভিডিওতে আপনারা দেখিয়ে দেবো। হুম,
আচ্ছা ঠিক আছে। এটা প্রাইস কেমন রাখছেন?
এটা প্রাইস আমরা রেখেছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা। এর নিচে আরেকটা ডোর আছে, আমরা দেখিয়ে দিই। এটা কিন্তু মেহগুনি কাঠের।
ডোর আছে সেম, এটা তো আমরা দেখছি একটু আগে, এটা একটু সাইজটা বড়,
জি, এটা সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য, হ্যাঁ সাইজটা বড়। এটা বিক্রি করছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য। হ্যাঁ, নেক্সটে আমরা আবার দেখবো হরিয়ানা কাঠ, যেটা হরিয়ানা কাঠ, যেটা সেগুন কাঠ।
ওকে, তারপর আমরা নেক্সটে কোনটা দেখবো?
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের হরিয়ানা কাঠ যেটা বলে থাকি, এবং ইন্ডিয়ান হিসি যে গাছগুলো হয়ে থাকে, মায়ানমার হিসি যে গাছগুলো হয়ে থাকে, হরিয়ানা যে ফাইবারগুলো ডোরা কাটা বাঘের মতন এবং প্রায়ই আপনার বার্মাটিকের কাছাকাছি। হ্যাঁ, এ ডোরগুলো আমরা বিক্রি করছি আঠাশ হাজার টাকা, লেকার পলিশ সহ। যদিও লেকার পলিশ আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্লেজ দেয়নি, আমরা ফিটিং করার পরে দিব। Same design, সেম ডিজাইন।
same design এটা না দেখাই।
এইখানে একটা ডিজাইন দেখেন আনকমন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু দেখেন কত চাটকির মধ্যে, চাইলে আপনি এটার মধ্যে গোল্ড কালার দিতে পারেন, এটার মধ্যে গোল্ড কালার দিতে পারেন, হ্যাঁ রশিতে গোল্ড কালার দিতে পারেন, এবং যে মার্বেলগুলো দেখতেছেন এটা তো আপনি গোল্ড কালার ব্যবহার করতে পারেন।
প্রাইস কেমন আসে ভাই?
প্রাইসটা এটা আঠাশ হাজার টাকা লেকার পলিশ সহ।
আঠাশ, সেম হান্ড্রেড পার্সেন্ট সলিড সেগুন।
হ্যাঁ, সেগুন। এবং আমরা প্রত্যেকটা কাজে কিন্তু কাঠই কিন্তু আমরা সিজনিং করে থাকি। চিটাগাং সেগুন কাঠগুলো কিন্তু বয়লিং করার প্রয়োজন হয় না, শুধু সিজনিং করলেই চলে।
আচ্ছা,
হ্যাঁ, সেম মডেল।
সেম মডেল আমরা না দেখি, আঠাশ হাজার টাকা অনলি।
হ্যাঁ জি, এই ডোরটা দেখেন চিটাগাং সেগুন কাঠের ডোর মাত্র চোদ্দ হাজার টাকা।
এখানে আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন, মাত্র চোদ্দ হাজার টাকা,
জি, হ্যান্ড পলিশ সহ, তাও আবার হ্যান্ড পলিশ সহ, হ্যান্ড পলিশ সহ।
হ্যান্ড পলিশ সহকারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। কিন্তু এই ডোরগুলো আপনার বেডরুমের জন্য পাশে আছে তেত্রিশ, হাইট আছে একাশি। এই ডোরগুলো কিন্তু দোনো পাশে ডিজাইন,
দোনো পাশে ডিজাইন, অনলি মাত্র চোদ্দ হাজার,
দোনো পাশে ডিপ, চোদ্দ হাজার টাকা। এই ডোরগুলো আমরা বিক্রি করছি বরিশালে, যদিও কালকে চলে যাবে, চার পিস বিক্রি করেছি হাসান ভাইয়ের কাছে। হ্যাঁ, তো উনি ডল টলারে করে নিয়ে যাবে। এই ডোরটার মাঝখানে ডিজাইন দিয়েছি হ্যান্ড পলিশ সহ মাত্র চোদ্দ হাজার টাকা। যদি আপনি যদি হ্যান্ড পলিশ বাদে নেন, হ্যান্ড পলিশ করবেন না, শুধু র অবস্থায় ডিপ পাল্লা নেবেন, সেগুন কাঠের ডোর মাত্র বারো হাজার টাকায় পাচ্ছেন, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। ওকে, এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, মানে যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন।
হ্যাঁ, কারণ একটা ডিজাইন দেখেন, দেখেন কত সুন্দর ডিজাইন দিয়েছি আমরা, গোল্ড কালার দিয়েছি আমরা, গোল্ড কালার, হ্যাঁ দিয়েছি আমরা ব্ল্যাক সহ। যে ডোরটা করেছি এটা কিন্তু আমাকে অর্ডার দিয়েছেন সৌদি প্রবাসী এনায়েত ভাই, ফরিদপুর থাকেন উনি, হ্যাঁ ওনার বাসা ফরিদপুর।
আচ্ছা,
ওনার কাছে তেরো পিস ডোর দিয়েছি, ওখানে আমাদের সিঁড়ি হচ্ছে, তিনতলা পর্যন্ত সিঁড়ি হচ্ছে, ইন্টেরিয়ার হচ্ছে। তো ইন্টেরিয়ারগুলো আমরা ফিনিশিং পর্যায়ে গেলে আমরা অবশ্যই ভিডিওতে দেখিয়ে দেবো। এই ডোরটা আমরা বিক্রি করেছি এনায়েত ভাইয়ের কাছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, চার ফুট ফ্রেমের কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, ঠিক আছে। তার পাশাপাশি কিন্তু এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি,
এই যে ডোরটা দেখেন, এটা কিন্তু ন্যাচারাল, একদম হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ করা।
একদম হ্যান্ড পলিশ করা আছে।
এই ডোরটা আমরা যেটা তৈরি করছি এটাও দারুণ ফাইবার, দেখেন কত সুন্দর ফাইবার, দেখেন আগে ফাইবারটা দেখলে বুঝতে পারবেন চিটাগাং সেগুন কাঠের ফাইবারটা।
আপনারা কাজগুলো দেখেন, একদম নিখুঁত ভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। এই যে ফাইবার গুলো সম্পূর্ণ বেশি আছে।
হ্যাঁ এটাও কিন্তু সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য। ডোরটা অনেক আগেকার আমাদের এখানে রাখা। এটাগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। লায়ন মজিবুর রহমান ভাই আরেকটা অর্ডার দিয়েছিলেন বাহুবলী।
এই সেম মানে এই দরজাগুলো কিন্তু ভাইদের অনেক বেশি চলতেছে দেখে ভাইরা অনেক বেশি শোরুমে কাজে রাখছে।
আরেকটা কথা বলি, এই ডোরটা আমরা বিক্রি করছি সেগুন কাঠের, এটা না কিন্তু এটা লায়ন মজিবুর রহমান ভাই যাত্রাবাড়ি থেকে অর্ডার দিয়েছিল, এটা তো সেল হয়ে গেছে।
হ্যাঁ,
এই ডোরটা আট ফিট
মানে যে চোকারটা দেখতে পাচ্ছি এটার সাইজের মধ্যে একটা ডোর আছে আট ফিটের।
হ্যাঁ ডোর আছে, সেটা আমাদের লেখার পলিশ করা শেষ হয়নি, আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। এই ফ্রেমটা পাশে আছে ছয় ফুট, হাইট আছে আট ফুট, কিন্তু থিকনেসটা পাকা তিন ইঞ্চি, তিন ইঞ্চি বাই এগারো ইঞ্চি।
আচ্ছা, পাকা তিন ইঞ্চি, একটু দেখা দিই,
দেখেন তিন ইঞ্চি এদিকে এগারো ইঞ্চি, এদিকে থিকনেস কিন্তু তিন ইঞ্চি।
এখানে এগারো ইঞ্চি আর এখানে তিন ইঞ্চি থাকবে।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেগুন, আট ফুট ফ্রেম দিয়ে আমরা যেটা করেছি, এটাও হরিয়ানা সেগুন। হ্যাঁ দেখেন কর্নারটা রাউন্ড শেপ করেছি। এই ডোরটা বিক্রি করছি গাজীপুরে। হ্যাঁ গাজীপুরে ভাইজান নিয়েছেন, তো উনি আমার ফ্রেমটা নিয়ে যাবে। আর নেক্সট ভিডিওতে আমরা ডোরটা দেখিয়ে দেবো কোন ডিজাইনের ডোরটা করছি। এটাও কিন্তু বাহুবলী দিয়েই তৈরি করছি। হেডটা আমাদের কারুকার্য শুরু, এবং পাশে যে আমরা ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বিমটা বসাবো, এটাও কিন্তু কাজ চলমান।
সবাই কিন্তু আপনাদের ভিডিও দেখিয়ে অর্ডার করে থাকে।
জি হ্যাঁ,
আর যারা শোরুমে আসতে চায়, সরাসরি আইসা নিতে চায়, তারা কিভাবে আসবে, কোথায় আসবে?
আমাদের শপে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বছিলা। বছিলা যদি আসতে চান হাতে পারবে তিন ঢাকা তিন রাস্তার মোড় থেকে যদি বেরিবাদ তিন রাস্তার মোড় থেকে যদি আসেন হাতে পারবে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো গজ সামনে দেলার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে। কেরানীগঞ্জ থেকে যদি আসেন বছিলা ব্রিজ পার হয়েই হাতে টাইলস মার্কেট, টাইলস মার্কেট থেকে দুশো গজ সামনে দেলার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে মক্কা ইন্টেরিয়র ডোরের শোরুমটা।
এখানে আসলে আপনাদেরকে সরাসরি পেয়ে যাবে।
আবার নাইলে আমরা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাস থেকে যে সকল ভাই অর্ডার দিবেন, অর্ডার দেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে বা আমাদের অ্যাকাউন্টে আপনি কিছু টাকা দিলে প্রোডাক্টটা আপনার জেলা পর্যায়ে যাওয়ার পরে দেখার পরে যাচাই বাছাই দেখার পরে আপনার টাকাগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে।
হ্যাঁ,
ওকে দর্শক, আজকে নতুন নতুন কালেকশন দেখালাম। সামনে রমজান মাস আসতেছে, আর রমজান মাস উপলক্ষে কিন্তু প্রত্যেকটা দরজার মধ্যে থাকবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। জি।
জেলা শহরের মধ্যে ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দরজার কালেকশন, আপনারা আসলে কিন্তু ন্যাচারাল দরজা ডিজাইন করে নিতে পারবেন। আর ভাইদের স্টকে কারখানায় কিন্তু অনেক দরজা রাখা আছে, আপনারা আসবেন, দেখবেন এবং দরজা অর্ডার করতে পারবেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন ঘরে বসে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। আর ভাইদের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো, আপনারা চোখ বুজে কিন্তু যে ওর বাইরে থেকে দরজাগুলো অর্ডার করতে পারেন। ভাইরা কিন্তু আজকে এক দুই বছর বা পাঁচ বছর ধরে ব্যবসা করতেছে না, ভাইরা দীর্ঘ বিশ বছর ধরে কিন্তু এই ব্যবসার সাথে জড়িত আছে। তো বুঝতেই পারছেন ভাইদের কোয়ালিটি এবং দরজার মান কেমন হতে পারে। তো আজকের মতো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।